সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 1 তারিখ রোজ সোমবার, আর আজকে জানিয়ে দেবো আপনাদেরকে পেঁয়াজের বাজার। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক শ্রোতাবিন্দু, আজকে কিন্তু পেঁয়াজের বাজার একটু বেশি, কারণ হচ্ছে ঘূর্ণিঝড় বেরিলের কারণে কিন্তু বাজারে লোকজন নেই, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজার আজকে একটু বেশি, পেঁয়াজের আমদানি অনেকটাই কম। আজকে কিন্তু ফরিদপুরের পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে 82 থেকে 83 টাকা। আর হচ্ছে যে রাজশাহীর পেঁয়াজগুলো রয়েছে সেগুলো কিন্তু এই যে রাজশাহীর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 85 টাকা কেজি। তো এই হচ্ছে আজকের পেঁয়াজের বাজার আপডেট। তো যতটুকু জানা যাচ্ছে যে পেঁয়াজের বাজার কিন্তু আরও বাড়তে পারে, কথা যতটুকু বাজার আজকে শোনা যাচ্ছে যে পেঁয়াজের বাজার নাকি 100 টাকা হতে পারে।
ফোন করে হ্যালো দাদা, হ্যালো,
তো প্রতিদিনের আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই পেজটি ফলোতে রাখবেন এবং ইউটিউব চ্যানেল হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ঢাকা ঢাকার ছবি করতে প্রতিদিন।
আর পাশাপাশি জানিয়ে রাখি যে আজকে কিন্তু আলুর বাজারও বেশি।
হ্যাঁ, কোন ছবি?
আজকে যে ডায়মন্ড আলুটি সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে
ওই ছবিটা ডিলিটও করে দিয়েছি পাশে।
50 টাকা কেজি, আর স্টিক আলুটি বিক্রি করা হচ্ছে 49 টাকা কেজি।
হ্যাঁ, I am ভরপুর খেয়াল দিতে।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।